পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এই সাইডে কিন্তু কেউ দোকান ভাড়া নিতে চায় না। মার্কেটটা যখন আরও চালু হয়ে যাবে, ওদিকে আরও নতুন দোকান হবে, তোমাদের কাছে তখন কেউ আসবে না।
তুমি কিন্তু একটা ব্যাপার ভুলে যাচ্ছ, এখানে কিন্তু তোমার সামনে সেরা মানুষটাই আছে।
কি? হ্যাঁ হ্যাঁ
যদিও লোকেশনটা খারাপ, আমাদের লিডার কিন্তু খুব ভালো। ও থাকলে ব্যবসা নিয়ে আমাকে আর কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ, বুঝেছি। এবার শোনো, হালকা বাতাস হলেও পালক কিন্তু আকাশে উড়ে যায়।
এই আকাশে উড়ব, বুঝলে?
আচ্ছা আচ্ছা, ওড়ো তাহলে, দেখি তো। হ্যাঁ, আমি গাড়িটা ফেরত দিয়ে আসি।
আচ্ছা, সাহায্য করার জন্য ধন্যবাদ।
ইয়ানের দিকে নজর রেখো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ইউজু, আমি তাহলে যাচ্ছি, বাই।
সাবধানে যেও।
সরে যান, গাড়ি আসছে।
এই উজু, চিয়াংহো, আমার দোকান তোমাদের দোকানের পাশেই, একটু খেয়াল রেখো কেমন?
ফেনাপা,
কোনো সাহায্য লাগলে বলো।
আমি তোমাদের একটা কথা বলি, তোমাদের জিনিসগুলো খুব ভালো, কিন্তু লোকেশনটা খারাপ। এটা মার্কেটের পেছন দিক, এখানে খুব কম লোকই আসে।
চিন্তা করো না ফেং, একটা উপায় বের করবই।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ।
ঠিক আছে। ওই যে ওইখানে।
দেখো না ও কি করছে। আগে একটা ফ্যাক্টরি ম্যানেজার ছিল, আর এখন এই দোকানের সেলসম্যান।
লুইজু,
হুম
যেটা দরকার সেটাই করো।
হুম।
আচ্ছা সুয়াংশু, তুমি কি একাই ট্রেনে উঠেছিলে?
এটা তো সহজ। একসময় কয়লার ট্রাকে উঠতাম, মা তো আমাকে চিনতেই পারতো না।
চিনতে পারতো না কেন?
কয়লার কালি মেখে একাকার হাসি দিয়ে দাঁত না বের করলে তো মা আমাকে খুঁজেই পেত না। এটা হাসির না।
আচ্ছা আচ্ছা, আমি আর হাসবো না। তোমার মায়ের কথা বলো, ওনাকে না বিক্রি করা হয়েছিল?
বিক্রি করা হয়েছিল তোমার মাকে।
তুমি রেগে যাচ্ছ কেন? তুমি জানো না, সবাই জানে তোমার মায়ের সাথে কি হয়েছিল। শোনো, ওনাকে বিক্রি করার সময় তো তোমার জন্মই হয়নি।
মা, তোমাকে বিক্রি কেন করা হয়েছিল?
কে বলেছে এটা?
তুমি সবকিছু বিক্রি করলে কেন?
আমি বিক্রি না করলে ও আমাকে বিক্রি করে দিত, তাই মনে রেখো, আমরা কখনো কাউকে গালি দেব না, অন্য কাউকেও আমাদের গালি দিতে দেব না, বুঝেছ?
হুম হুম হুম।
এখন ঘুমাও। হুম
জেগে আছে এখনো?
হুম হুম।
তুমি যে শুয়ে পড়ো।
আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি।
ভয় হচ্ছে, তোমাকে না মেনে নিলে তখন কি করব?
ও আমাকে কেন মেনে নেবে না বলো তো?
আমি জানি আমার ছেলেকে, ও খুবই একরোখা।
তাহলে তো আর কোনো উপায় নেই। এখন থেকে আমরা তাহলে আলাদা রুমে ঘুমাবো। এতে করে হয়তো তোমার খারাপ লাগবে।
আমার কোনো সমস্যা নেই, কিন্তু তোমার?
আমারও কোনো সমস্যা নেই।
কাল সকালে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা আরেকটা কাজ করতে পারি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এখন থেকে সন্ধ্যায় যদি আমাদের কোনো কাজ না থাকে তাহলে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়তে পারি। আরে শোনো না,
তাড়াতাড়ি কতক্ষণ?
রাতের খাবারের পরপরই ও ঘুমানো পর্যন্ত তুমি এখানে থাকবে। ও না ঘুমানো পর্যন্ত আমরা কেউ শোবো না। আমি থাকবো আমার রুমে, ও ঘুমানোর পর তুমি আমার কাছে চলে আসবে। আইডিয়াটা কেমন?
ও যদি আমাকে ছাড়তে না চায় তখন?
আমি অপেক্ষা করব।
তোমার কষ্ট হবে অনেক।
এখানে সমস্যা হচ্ছে ওকে আর আমাকে নিয়ে, আমি সমাধান করব। আচ্ছা, আমি অপেক্ষা করছি।
এখন তুমি যেটা করলে সেটা আর কখনো করো না। কাজটা তোমার না। সারাদিন খাটাখাটনি করেছো, বিক্রি করা কঠিন কাজ। কিছু কাস্টমার আসে, কিন্তু তারা কিছুই কেনে না।
এটা তো ডিসকাউন্ট স্টোর, কিছুই করার নেই। সত্যি কথা বলতে ব্যবসা করতে অনেক ধৈর্য লাগে। দেখো, সময় হলে এটাই একদিন ফুলে ফেপে উঠবে। তুমি তো অনেক দেখেছ, এরকম ছোটখাটো ব্যাপার নিয়ে চিন্তা করার দরকার নেই তোমার।
আমি মোটেও ভয় পাচ্ছি না, তবে তোমাকে নিয়ে ভাবছি। তুমি একসময় ফ্যাক্টরির ম্যানেজার ছিলে।
হ্যাঁ, তাতে কি হলো?
আচ্ছা শোনো, একটু মন খুলে কথা বলি।
ঠিক আছে।
একসময় কি অনুতপ্ত হবে? হ্যাঁ, তুমি এখন থাকতে একজন ফ্যাক্টরি ম্যানেজার, সাংহাইতেই নিজের সাজানো অফিসের মধ্যে বসে থাকতে, ফ্ল্যাট আর গাড়ি থাকতো, আর সাথে থাকতো সাংহাই শহরের সুন্দরী কোনো মেয়ে। কিন্তু এখানে বিজনেসটাও অনেক ছোট আমাদের, আর আমি এক সন্তানের মা।
সেজন্য আমাদের জীবনে বেছে নেয়া খুব ইম্পর্ট্যান্ট। ভুল কোনো কিছু বেছে নিলে আমাদের সারা জীবন অনুতাপ করতে হয়। তোমাকে পেয়ে আমি অনুতাপ করি না ইউজু, না পেলে সারা জীবন আমি অনুতাপ করে মরতাম।
চেনচিয়াং হো, তুমি যদি অনুতপ্ত হও তোমাকে বিক্রি করে দেব।
আমি কি অনুতপ্ত হব?
আমাকে মিথ্যা বলো না।
আমি কখনোই তো বলিনি।
হ্যাঁ।
ও আসলে ওটা তো ছিল কথার কথা। আমি তো কাজ দিয়েই সবকিছু প্রমাণ করেছি।
মুক্তার নেকলেস অনেক সস্তা, এই যে দেখুন, সুন্দর স্টাইল, অনেক সস্তায় পাবেন। নেকলেস, ইয়াররিং, জুয়েলারি, নতুন মডেল এসেছে হংকং থেকে।
হুম
আপা আসুন, একটু দেখে যান। দেখুন, এগুলো এনেছি হংকং আর তাইওয়ান থেকে। দেখুন, নতুন স্টাইল। সত্যি বলছি আপা। হুম হুম
হুম
হুম।
না, আমি
তাকিয়ে থাকবে না, ওভাবে তাকাবে না।
কি করছো?
আচ্ছা, তুমি কি খুব স্যাঁতস্যাঁতে জায়গায় ঘুমাতে? ভারী কোনো কাজ করতে? হ্যাঁ, সামান্য আর্থ্রাইটিস।
আচ্ছা, এটা কি সারানো যাবে?
ও অনেক ভারী কাজ করেছে, নিজের দিকে খেয়ালও নেয়নি। অনেকদিন ঠান্ডা স্যাঁতস্যাঁতে জায়গায় ছিল, ময়েশ্চার বডিতে চলে গেছে। কি ঠিক বলেছি না?
সারানো যাবে ডক্টর?
শোনো, আমি আর্থ্রাইটিসের জন্য একটা প্রেসক্রিপশন দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এই ওষুধটা প্রতিদিন বডিতে একটু একটু করে লাগাবে, ঠিক আছে? রাতে ঘুমাতে যাওয়ার আগে কোমরে মালিশ করবে, প্রেশার দেবে, তাহলে ওষুধ ভেতরে যাবে। এতদিন ধরে যে ময়েশ্চার ঢুকেছে সেটা আস্তে আস্তে বেরিয়ে যাবে।
হুম, কি হলো? কত দেব?
মোটমাট 3 ইউয়ান আর 20 ফেন।
আচ্ছা।
হুম,
হ্যাঁ
এই না,
রাখো তোমার কাছে।
চলো।
ধন্যবাদ।
চিন্তা করো না।
হ্যাঁ আসছি।
এই গরম তো, রাখো।
অবশ্যই গরম, সেজন্যই তো ভালোভাবে কাজ করবে। ওষুধটা বডির ভেতরে যাবে আর ব্যথাটা অনেক কমে যাবে।
ওতে হাত দিতে পারবে তো?
হ্যাঁ মনে হচ্ছে পারবো।
অনেক গরম।
একটু ঠান্ডা পানি মেশাই, তাহলে গরমটা একটু কমবে। এক মিনিট, এখন ওষুধটা একটু গরম করব। এখানে রাখলাম। আচ্ছা না, ওষুধটা ঠান্ডায় থাক। প্রতিদিন ঘুমানোর আগে ওষুধটা ভালো করে লাগাতে হবে। তোমার এই হাঁটুটা অনেকদিন ধরে ঝামেলা করছে। ও,
বিরক্তিকর দেখতে।
এবার
সুরসুরি সুরসুরি লাগছে। তুমি লেখো, আমার সুরসুরি লাগছে।
হেই!
ছি।
আয় আয়।
আরে তুমি একটু চুপ করবে? আমি খেতে পারছি না।
তুমি খাও তো।
তোমার তো বেশি বেশি খাওয়া দরকার। একদিন যদি বেচা কেনা না হয় তাহলে না খেয়ে থাকবে? আমি একটা আইডিয়া পেয়েছি, দেখো এতে অনেক কাজ হবে।
তাহলে বলছো না কেন, বলো।
আমি যা করি সেটা ভালো করে দেখো।
আয় আয় আয়, কোথায় যাচ্ছ? খাওয়ার পর পরিষ্কার করে যাচ্ছ না? তুমি কি হোটেল মনে করেছো এটাকে?
লইজু, তুমি তোমার নিজের রাগটা কখনোই ওর ওপর ঝেড়ো না।
আমাকে নিয়ে আর এত ভাবতে হবে না।
আগে আমরা দুজন একসাথে ছিলাম, আর বুঝেছ, তখন তোমার জন্মও হয়নি, তোমার বাবার কোনো খবরও ছিল না, আর তুমি তো অনেক অনেক পরের কথা। তুমি কি বুঝতে পেরেছ? এখন তোমাকে বলছি, এটা তোমার মা আর আমার জায়গা। এটা হলো তোমার মা আর আমার প্রথম বাড়ি। ইউজু অনেক ব্যস্ত, তাই আসতে পারিনি। এত রাগ করো না। কেমন আছো তুমি?
ভালো।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。